সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Geography Edu বিডিতে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমার বিশ্বাস এই ভিডিওতে আমরা যেই এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেই প্রশ্নগুলো এবং উত্তর যদি তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে এই চ্যাপ্টার থেকে যেই এমসিকিউ প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা সহজে করতে পারবা। তো চলো আমরা আজকের ভিডিওর মূল আলোচনায় যাই। তাহলে প্রথম প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডল বলতে কি বুঝো? এর সঠিক উত্তর খ অপশন, অর্থাৎ পৃথিবীর চারপাশে থাকা গ্যাসের আবরণ। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলের মোট উচ্চতা প্রায় ড্যাশ। এর সঠিক উত্তর ঘ অপশন, অর্থাৎ দশ হাজার কিলোমিটার পর্যন্ত। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের প্রধান উপাদান কোনটি? এর সঠিক উত্তর গ অপশন, অর্থাৎ নাইট্রোজেন। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের উপস্থিতি সবচেয়ে কম? সঠিক উত্তর ঘ অপশন, অর্থাৎ নিয়ন। পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস কোনটি? তাহলে তোমরা জানো বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাসগুলো হলো ক্রিপ্টন, জেনন, রেডন এবং আর্গন। তাহলে এখানে দেখো একমাত্র নিষ্ক্রিয় গ্যাস হলো গ অপশন, অর্থাৎ ক্রিপ্টন। পরের প্রশ্নটি দেখো, কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলের কত শতাংশ? সঠিক উত্তর গ অপশন, অর্থাৎ পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানগুলোর মধ্যে নিয়নের পরিমাণ কত? সঠিক উত্তর গ অপশন, অর্থাৎ দশমিক শূন্য শূন্য এক আট পার্সেন্ট। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল মোট কয়টি স্তরে বিভক্ত? এর সঠিক উত্তর হবে গ অপশন, অর্থাৎ পাঁচটি। পরের প্রশ্নটি দেখো, কোন স্তরে ওজোন স্তর অবস্থিত? এর সঠিক উত্তর গ অপশন, অর্থাৎ মেসোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, কোন স্তরটি সমমণ্ডলের অন্তর্ভুক্ত নয়? এর সঠিক উত্তর গ অপশন, অর্থাৎ আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, আবহাওয়া গঠিত হয় বায়ুমণ্ডলের কোন স্তরে? এর সঠিক উত্তর ক অপশন, অর্থাৎ ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, ওজোন স্তরের প্রধান কাজ কি? এর সঠিক উত্তর খ অপশন, অর্থাৎ অতি বেগুনি রশ্মি শোষণ করা।
পরের প্রশ্নটি দেখো, বায়ুর চাপ সর্বাধিক কোথায় থাকে? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ ভূপৃষ্ঠে। পরের প্রশ্নটি দেখো, বায়ু দূষণের প্রধান কারণ কোনটি? তাহলে বায়ু দূষণের প্রধান কারণ ধোঁয়া, এর অর্থ খ অপশন অর্থাৎ শিল্প কারখানার ধোঁয়া। পরের প্রশ্নটি দেখো, জলাভূমিতে কোন দূষক পদার্থ সৃষ্টি হয়? এর সঠিক উত্তর ঘ অপশন অর্থাৎ মিথেন। পরের প্রশ্নটি দেখো, কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয়? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ অক্সিজেন। পরের প্রশ্নটি দেখো, কোন গ্যাসের প্রভাবে উদ্ভিদের সালোক সংশ্লেষণ বাধাগ্রস্ত হয়? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ সালফার ডাইঅক্সাইড। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের নিষ্ক্রিয় গ্যাস কোনটি? এর সঠিক উত্তর গ অপশন অর্থাৎ ক্রিপ্টন। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? এর সঠিক উত্তর ট্রোপোস্ফিয়ার অর্থাৎ খ অপশন। পরের প্রশ্নটি দেখো, মেসোস্ফিয়ারের তাপমাত্রা ড্যাশ। এর সঠিক উত্তর গ অপশন অর্থাৎ ক্রমশ বৃদ্ধি পায়। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেনের ভূমিকা কি? তাহলে বায়ুমণ্ডলের প্রধান গ্যাস নাইট্রোজেনের ভূমিকা খ অপশন অর্থাৎ উদ্ভিদের খাদ্য তৈরিতে সহায়তা করা। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে উল্কা দহন হয়? গ অপশন অর্থাৎ মেসোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে? এর সঠিক উত্তর গ অপশন অর্থাৎ থার্মোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, এক্সোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য কি? গ অপশন অর্থাৎ বায়ুর ঘনত্ব অত্যন্ত কম। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে কোন গ্যাসটি? এর সঠিক উত্তর গ অপশন অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্নটি দেখো, ওজোন স্তর নষ্টের প্রধান কারণ কি? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরো কার্বন গ্যাস। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর নিকটবর্তী বায়ুমণ্ডলীয় স্তরের গড় উচ্চতা কত? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ আট থেকে ষোলো কিলোমিটার। পরের প্রশ্নটি দেখো, স্ট্রাটোস্ফিয়ার স্তরের তাপমাত্রা ড্যাশ। সঠিক উত্তর খ অপশন অর্থাৎ উপরের দিকে কমে। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে কোন গ্যাস? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ ওজোন গ্যাস। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল সবচেয়ে ঘন কোথায়? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ পৃষ্ঠদেশে। পরের প্রশ্নটি দেখো, কোন স্তরে অরোরা বা মেরুজ্যোতি দেখা যায়? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ থার্মোস্ফিয়ার।
পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে ড্যাশ, তাহলে জীবের অস্তিত্ব থাকতো না, অর্থাৎ গ অপশন সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডল মূলত কোনটি দিয়ে গঠিত? তাহলে বায়ুমণ্ডল এই গ অপশন অর্থাৎ নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড এই তিনটি নিয়ে গঠিত, কারণ এই তিনটি গ্যাসের সম্মিলিত আয়তন বায়ুমণ্ডলের নিরানব্বই শতাংশেরও বেশি। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রায় আটাত্তর পার্সেন্ট কোন গ্যাস দ্বারা গঠিত? এর সঠিক উত্তর খ অর্থাৎ নাইট্রোজেন। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের ঘনত্ব সবচেয়ে বেশি কোথায়? এর সঠিক উত্তর ক অর্থাৎ ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, ওজোন স্তর কোন স্তরে অবস্থিত? এর সঠিক উত্তর গ অর্থাৎ মেসোস্ফিয়ার স্তরে। পরের প্রশ্নটি দেখো, পৃথিবীর আবহাওয়াগত ঘটনাবলী মূলত কোন স্তরে ঘটে? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, কার্বন ডাই অক্সাইড গ্যাসের মূল কাজ কি? এর সঠিক উত্তর খ অপশন অর্থাৎ সৌর তাপ শোষণ করে উষ্ণতা বজায় রাখা। পরের প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ এক্সোস্ফিয়ার। পরের প্রশ্নটি দেখো, ওজোন স্তরের ক্ষয় হওয়ার প্রধান কারণ ড্যাশ। এর প্রধান কারণ সিএফসি গ্যাস অর্থাৎ খ অপশন সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো, জীবাশ্ম জ্বালানি কোনটি? সঠিক উত্তর ঘ অপশন অর্থাৎ প্রাকৃতিক গ্যাস। পরের প্রশ্নটি দেখো, বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণকে কি বলে? এর সঠিক উত্তর ক অপশন অর্থাৎ আর্দ্রতা। পরের প্রশ্নটি দেখো, কোন স্তরে তাপমাত্রা প্রতি কিলোমিটারে প্রায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস করে কমে? এর সঠিক উত্তর ট্রপোস্ফিয়ার অর্থাৎ খ অপশন। পরের প্রশ্নটি দেখো, স্বাভাবিক তাপমাত্রায় কত মিটার উচ্চতায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পায়? এর সঠিক উত্তর গ অপশন অর্থাৎ একশো পঁয়ষট্টি মিটার। পরের প্রশ্নটি দেখো, ট্রপোস্ফিয়ার স্তরে উচ্চতার সঙ্গে তাপমাত্রা ড্যাশ। এর সঠিক উত্তর খ অর্থাৎ হ্রাস পায়। তো বন্ধুরা, এই এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানাও। পরের ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।